আসন্ন দূর্গা পূজা উপলক্ষে যোগেন্দ্রনগর আদর্শ প্লে সেন্টার অ্যান্ড অর্গানাইজেশনের উদ্যোগে আজ এক স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন সংস্থার সেক্রেটারি সুজিত দাস, সভাপতি দিলীপ বৈদ্য, সমাজসেবক মনীষ চক্রবর্তী সহ অন্যান্যরা। সম্পাদক বলেন, সংস্থা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে। গতকাল ছিল মেগা স্বাস্থ্য শিবির। এই শিবিরে 150 জন রোগীর চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন।
আমরা মূলত আদর্শ প্লে সেন্টার এন্ড অর্গানাইজেশনের উদ্যোগে আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে এলাকার এবং ক্লাবের সমস্ত ভাইদের একদম অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা বিগত দিন, মানে কালকেও একটা মেগা স্বাস্থ্য শিবির করেছি। ওইখানে মূলত আমরা একদম খুব পজিটিভ পেয়েছি। প্রায় 150 প্লাস লোক হয়েছে আমাদের এখানে। আর দুর্গোৎসবকে কেন্দ্র করে আজকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবিরের একটা আয়োজন করেছি আমরা।